আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা offer নিয়ে আসলাম, এটা একটা এক্সচেঞ্জের offer. আর এখানে আপনার টোটাল রেওয়ার্ড পুল হইলো 1 লক্ষ ABC টোকেনের একটা রেওয়ার্ড পুল, আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। এখানে জাস্ট একটা টাস্কই আছে, যেটা হলো এই ইভেন্ট লিঙ্ক যেটা আছে, ইভেন্ট লিঙ্ক দেবো আমি। এই ইভেন্ট লিঙ্কের মাধ্যমে অথবা এই রেফার কোড এর মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন রেখে দিবেন, ঠিক আছে। ইভেন্ট শেষ হওয়ার পর দেন আমি দেখাই দিই, ইভেন্ট শেষ হওয়ার পর 24 ঘন্টার মধ্যে কিন্তু মানে 3 বিজনেস ডেজের মধ্যে আর কি ইভেন্টের পেমেন্টটা করে দিব, ঠিক আছে। তো তারা কিন্তু বলে দিছে এখানে সমস্ত ইভেন্টের রুলস কিন্তু তারা আমাকে দিয়ে দিছে। তো এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু তারা বলেই দিছে, ঠিক আছে। রেজিস্টার্ড মানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন আপনি 45,000 যে ABC টোকেনের প্রাইস পুলের সাথে আপনি সামিল হয়ে যাবেন, ঠিক আছে। তো জাস্ট কীভাবে কী করবেন আমি বলে দিতেছি এবং দেখা দিতেছি লাইভে, ওকে। আচ্ছা, তো আমরা কিন্তু জাস্ট ওই যে অ্যাপসের মধ্যে চলে আসছি, ঠিক আছে। দেন এখানে লগইন অথবা রেজিস্টার যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে লেখা থাকবে রেজিস্টার নাও, রেজিস্টার নাওতে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনি রেজিস্ট্রেশন মেইলের মাধ্যমে করবেন, ঠিক আছে। তো এখানে কি করবেন, আপনার মেল যেটা আছে মেলটা দিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই রেফার কোড যেটা আছে, এই যে অ্যারোর মধ্যে ক্লিক করে রেফার কোডটা কিন্তু দিতে হবে মাস্ট, কারণ এটা অ্যাফিলিয়েটেড রেফার কোড, ঠিক আছে। তো এটা কিন্তু না দিলে কিন্তু আপনি পেমেন্টটা পাইতেন না, ঠিক আছে। আর offer টা কিন্তু FCFS first come first serve, যে যতগুলা পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেন, ঠিক আছে। জাস্ট এই পর্যন্তই। আর জাস্ট এই যে রেফার কোডটা ইউজ করবেন, ঠিক আছে। তো এই রেফার কোডটা কিন্তু ইউজ করতে হইব মাস্ট। তো তারপরে কি করবেন, আপনার মেলটা দেওয়ার পর রেজিস্টারের উপরে একটা ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপে আসার পর আপনি জাস্ট এই যে এখানে আপনার পাসওয়ার্ড যেটা আছে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড বসায় নেক্সট স্টেপে ক্লিক করবেন, ঠিক আছে। দেন এটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আমার কিন্তু অল টাস্ক কমপ্লিট, আর রেজিস্ট্রেশন করাটা শেষ, ঠিক আছে। দেন future অ্যাকাউন্টে আসার পর future টা ওপেন করে দিলে দিতে পারেন। তো এটা জাস্ট মানে আপনি যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছেন জাস্ট এটাই, ঠিক আছে, এতটুকুই। আর এখানে যে যতগুলা পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেন, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু আমি আগে বলে দিই, এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, ঠিক আছে। তো যত দ্রুত সম্ভব সবাই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো আর আমি বিষয়ে আর একটু ডিটেলসটা বলতেছি, ঠিক আছে। আচ্ছা, তো আর ইভেন্টটা কিন্তু 30 তারিখ পর্যন্ত চলবে, 7টা UTC time, ঠিক আছে। তো সবাই সাজেস্ট করব 30 তারিখের আগের মধ্যে, মানে যে যত দ্রুত সম্ভব সবাই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো আর আমি যদি আরেকটু আপনাদের দু একটা টাস্ক দেখাই, এখানে কিন্তু ডিপোজিটের টাস্কও আছে। তো আমরা ডিপোজিটেরটা টাস্ক কমপ্লিট করব না, সম্পূর্ণ স্কিপ করব, ঠিক আছে। তো এই যে ডিপোজিট যেটা টাস্কটা আছে, এই যে ডিপোজিটের টাস্ক, এটা কিন্তু আমরা স্কিপ করে দিব, ঠিক আছে। তো এগুলো আমাদের করার দরকার নাই, জাস্ট আমরা সাইন আপের জন্য যে রেওয়ার্ডটা আছে, ঠিক আছে, মানে এই যে 45,000-এর মতো যে ABC token যেটা আছে এটার রেওয়ার্ড পুল, এইটার মধ্যে আর কি আমরা সামিল হব, ঠিক আছে। তো প্রত্যেকেই আর কি আশা করা যায় 2 থেকে 3 ডলারের মতো আশা করা যায়, ঠিক আছে, আপ টু $10। তো আমি আবার বলে নেই, এটা থেকে কিন্তু বেশি আশা করা ঠিক না, কারণ যেহেতু সাইন আপ offer আর এখানে কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ রাখছে, তো বুঝতেই পারতেছেন হিউজ লেভেলের একটা মাল্টিপল হবে। তো সবাই আর কি কি করবেন, ভিপিএনটা কানেক্ট করে আর দেন আনলিমিটেডটা করবেন, ঠিক আছে। মানে আলাদা আলাদা অ্যাকাউন্টে আলাদা আলাদা ভিপিএন কানেক্ট করে দেন ডুয়েল স্পেস অথবা মাল্টি স্পেসে করে নিতে পারেন। তো offer টা ডিটেলসটা আমি বলে দিলাম। আর মূল কথা হলো এই offer টা পাবেন কই, ঠিক আছে। তো এই offer টা পাওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক অথবা দেখবেন কাজের offer লিঙ্ক, ঠিক আছে, মানে কাজের লিঙ্ক, এরকম একটা লিঙ্ক থাকবে। দেন লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, সরাসরি আমাদের যে টেলিগ্রাম পেজটা আছে আমি দেখাই দিই। আচ্ছা, তো এই যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এই চ্যানেলে নিয়ে আসবে, ঠিক আছে। তো আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিচে লেখা থাকবে জয়েন, তো জয়েনের উপরে ক্লিক করে জাস্ট চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের offer প্লাস instant যে যত রকমের কুপের offer আছে সবগুলাই কিন্তু এখানে দেওয়া হয়। আপনি দেখতে পারতেছেন যে আমি কিছুক্ষণ আগে একটা offer শেয়ার করছি, এখান থেকে কিন্তু instant $1 মতো সোল ক্লেম করা যাইতেছে, ঠিক আছে। তো আমি offer টা দিয়ে দিছি টেলিগ্রাম চ্যানেলে, যেগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া যাইব না, ঠিক আছে। যেমন আরেকটা offer শেয়ার করছি এক্সচেঞ্জের, এখান থেকে আর কি পার রেফার $5 আর কেওয়াইসিটা কইরা দেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেই $5, ঠিক আছে। তো এরকম offer কিন্তু মানে ইউটিউবে ভিডিও দিতে গেলে অনেক লেট হয়ে যায়, যার কারণে আর কি টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, ঠিক আছে, যাতে করে তাড়াতাড়ি offer টাতে কুপটা দিতে পারেন, ঠিক আছে। আবার এই যে বিভিন্ন ধরনের এক্সচেঞ্জের offer এক্সটি, এখানে 10K trading volume করলে 300 USDT পাবেন future bonus, ঠিক আছে, হিউজ লেভেলের একটা USDT। আর BTC PR 5x level X, এরকম কিন্তু offer কিন্তু অভাব নেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো সবাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন, আর ভিডিওটাতে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, কারণ যদি আপনি একটু লাইক দেন, ঠিক আছে, আমার একটু আর কি উৎসাহ হয়, ঠিক আছে, যে আমার ভিডিওগুলো দেখতেছে, তো আমার একটু উৎসাহ হয়, দেন আমার ভিডিওটা বানাইতে একটু হেল্প হয়, ঠিক আছে। তো সবাই আর কি ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ, যারা যারা ভিডিওটা কন্টিনিউ করছেন এখনও পর্যন্ত আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।